মাম্মাম মাম্মাম তাড়াতাড়ি আসো। কি সৌভাগ্য, কি হয়েছে? দেখো আমাদের গাছে না কতগুলো হাঁসের বাচ্চা। গাছে হাঁসের বাচ্চা? দেখি দেখি, চলো চলো। কোথায়? এই দেখো মাম্মাম, কতগুলো হাঁসের বাচ্চা। হে তাই তো, কতগুলো হাঁসের বাচ্চা। চলো আমার হাঁসের বাচ্চাগুলো নেই, ধরি ধরি। ও বাবা, কত সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, নাও নাও, চলো মাম্মাম আমরা নিয়ে যাই। আ পড়ে গেল। আনো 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 আনো, এটার মধ্যে নাও, ঝুড়ির মধ্যে নাও। হ্যাঁ চলো, ওই যে আরেকটা আনো। কি সুন্দর হাঁসের বাচ্চা, আমি এগুলো নিয়ে খেলা করব। আচ্ছা আসো আসো মাম্মাম, তাড়াতাড়ি আসো। কি সৌভাগ্য, ডাকছো কেন? মাম্মাম মাছ ধরেছি। কি মাছ ধরেছো? কাতল মাছ ধরেছি। তাই? দেখি তো, মাছ নড়াচড়া করছে। হ্যাঁ মাম্মা, মাছটা খুব নড়াচড়া করছে। দেখি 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 কি মাছ, কি মাছ দেখি তো, উঠাও তো। এই দেখো মাম্মাম, কাতলা মাছ। দেখি। আরে এটা শুধু সেই আমাদের খেলনা মাছটা, তুমি আমাকে উল্লু বানালে। আরে টমি, তোর কি হয়েছে, কান্না করছিস কেন?
আমার একটা বল লাগবে, আমাকে একটা বল কিনে দাও।
ও তোর বল লাগবে? দাঁড়া দিচ্ছি, এই নে বল, এই নে বল, নে এটা দিয়ে খেলা কর।
আমি এটা দিয়ে খেলবো না, এটা পুরানো, আমাকে নতুন বল কিনে দাও।
এই নতুন বল না, এটা দিয়ে খেল, না হলে তোকে মারবো। আহা, কি হয়েছে, মারছো কেন? দেখো না মাম্মাম, বল চাইছে, আমি এই বলটা দিয়েছি, বলে কি নিব না, আমাকে নতুন বল দাও। আচ্ছা মেরো না, বলো কি তোকে পরে কিনে দিব, বলো। সরি টমি, তোকে আর মারবো না, আয় আমার কোলে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আর কান্না করবো না।
আমি তোকে নতুন বল কিনে দিব সোনা, আমার সোনা আদর আদর, তোকে পরে নতুন বল কিনে দিব, তুই মন খারাপ করিস না। সৌভাগ্য বারান্দায় এসে বল খেলছে। কার সাথে বল খেলছো? টমির সাথে? টমি কোথায়? টমি গাছে উঠেছে? এই টমি গাছে উঠেছিস কেন? নেমে আয়, সৌভাগ্যের সাথে বল খেল। আয় টমি আয়, আমি তোর সাথে খেলবো। টমিকে বল দাও। নে টমি বল নে, খেল। সোনা টমি আমার সাথে বল খেল। এটা কি তোমার টমি বিড়াল? হ্যাঁ মাম্মা, টমি বিড়াল। এই নাও, আমি ছুঁড়ে মারি, তুমি খেলো, ধরো। ইয়ে মাম্মা আমার সাথে বল খেলছে। দেখ টমি, তুই এখানে বস, আমি মাম্মামের সাথে খেলা করি। ঠিক আছে, আমাকে ছুঁড়ে দাও। ইয়ে তুমি দূরে যাও, দূরে যাও, ওইদিকে যাও, আমি ছুঁড়ে মারছি। ওই যে ওই যে বল, যাও নিয়ে আসো। বাহ কি মজা, কি মজা, মাম্মামের সাথে খেলা করি। লা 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 লা। গাছে উঠেছে টমি? থাক গাছে উঠুক, তুমি বল খেলা করো মাম্মামের সাথে। দাও আমাকে ছুঁড়ে মারো, বল দাও। সৌভাগ্য মামামের সাথে বল খেলছে। এইভাবে না তো, এইভাবে ছুঁড়ে দিতে হয়। আনো আনো আনো।
মেশিনের কেচির ধার চলে গেছে, সেটা ধার দিতে একটা লোক এসেছে, তো সৌভাগ্য সেটা দাঁড়ায় দাঁড়ায় দেখছে কি করে। ওই দেখো মেশিনে ধার করছে, দেখছো? না, এটা একটা দাদু, এটা একটা দাদু। সৌভাগ্য দাদা দাঁড়ায় দাঁড়িয়ে আছে, ভয় পাচ্ছে শব্দে, ভয় পাচ্ছে। না না, ভয় পেতে হয় না, ওই দেখো একটা দাদু। সৌভাগ্য উঠো, আর ঘুমাতে হবে না। মাম্মা, আমি না ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম। কি স্বপ্ন দেখছিলে? আমি দেখি কি আমার না গোঁফ গজিয়েছে। কোথায় দেখি তো? আরে হ্যাঁ তাই তো, সত্যি সত্যি তোমার গোঁফ হয়েছে, এই দেখো। আমার গোঁফ হলো কেন? মাম্মা আমার গোঁফ গজিয়েছে, এখন কি হবে? এখন কি হবে? তাই তো সৌভাগ্যর গোঁফ গজিয়েছে, সৌভাগ্য স্বপ্নে দেখেছে সৌভাগ্যর গোঁফ গজিয়েছে। এখন তো সত্যি সত্যি গোঁফ হয়ে গেল। থাক, মন খারাপ করো না, পরে ঠিক হয়ে যাবে। ওরে বাবারে, আমি সবজি কাটছি, সবজিটা যে কি শক্ত, কাটতে পারি না, আমার তো হাত ব্যথা হয়ে যাচ্ছে, কোন পাশ থেকে যে কাটবো বুঝতে পারছি না। বাবা বাবা তুমি কোথায়? সবজিটা কেটে দাও তো, আমি পারছি না। কি সৌভাগ্য, বাবা সবজি কেটে দিচ্ছে? হ্যাঁ, আমি তো পারছি না সেই জন্য। আর এই যে কতগুলো পটল, আমি যে কিভাবে কাটবো? ওই যে বাবা কেটে দিয়েছে, তোমার আর কাটতে হবে না। কি হয়েছে? কোথায় কুকুর? এখানে একটা কুকুর বসে আছে, সেটা দেখে সৌভাগ্য বলছে কুকুর কুকুর। কুকুরের চুলকায়, দেখো কুকুরের পা চুলকাচ্ছে বসে বসে। এই কুকুর, তোর পা চুলকাচ্ছে, আয় আমি একটু চুলকিয়ে দেই। না, তোমার চুলকাতে হবে না, তোমার চুলকাতে হবে না, তো তোমাকে কামড় দিবি। ওরে বাবা, ওরে বাবা, চলো চলো পালাও পালাও, ওই যে দিবি দিবি কামড় দিবি। তার বাবা একটু বাইরে গিয়েছে, সৃজিতা ভাইকে নিয়ে এখানে বসে অপেক্ষা করছে, আইসক্রিম খাচ্ছে, আর ভাই হচ্ছে চিকেন ফ্রাই খাচ্ছে। আর এখানে কুকুরটা বসে আছে, চিকেন ফ্রাই খেতে দেখে তাড়া করছিল, তাই ভাই বোন ওখানে গিয়ে বসেছে। কোথায় কোথায় যাবা সৌভাগ্য? দিচ্ছে না? কি দিচ্ছে না? আইসক্রিম দিচ্ছে না? দিদি ভাই আইসক্রিম দিচ্ছে না? দে ভাইকে দে একটু। ওই যে ভাই যাও, ওই যে দে ভাইকে, দৌড় দিয়ে চলে গেছে। তুমি যাও যাও দিদিভাইয়ের কাছে যাও, বলো দিদিভাই দাও। ওই যে পিছনে কিন্তু কুকুর আছে, দে ভাইকে দে।
দিয়েছে দিয়েছে। আ এ তো আইসক্রিম নেই, ফক্কা ফক্কা দিয়েছে। কি রে, আইসক্রিম খেয়ে বাইকে খোলসটা দিয়ে দিলে, একটু আইসক্রিম রাখলি না, রাগ করেছে, খাবে না। সৌভাগ্য রাগ করে চলে যাচ্ছে, খাবে না। কি বাদাম কিনবা? হ্যাঁ হ্যাঁ মাম্মা, আমি বাদাম কিনবো, বাদাম কিনে দাও। ওই যে বাবা চলে যাচ্ছে, বাবাকে বলো বাদাম কিনে দিতে। বাবা টাকা দাও, ওই যে টাকা দিছে, দেন দশ টাকার বাদাম দেন। এ কি ছোলা? দশ টাকা। কি মজা, আমাকে বাদাম দিয়েছে। সৌভাগ্য, তুমি কি খাবে? আমি একটা চিকেন ফ্রাই খাবো। চিকেন ফ্রাই খাবে? হ্যাঁ, এই যে দেখো চিকেন ফ্রাই। নাকি চিকেন বল খাবা? চিকেন বল খাবে? হ্যাঁ হ্যাঁ খাবো খাবো খাবো।
নাও যাও।
আচ্ছা ঠিক আছে, দেখ তারপরে খেও।
মামাকে তো আইসক্রিম দিবে না?
বাবার কোলে সৌভাগ্য বলছে খাবে।
আবার বলে সৌভাগ্য দোলে। যাও কেন?
খাবো না, তোমরা খাবে আর আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো নাকি?
ও পো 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 ভিজে গেছে।
বাবাকে বলছে ভিজে গেছে তাই।
হ্যাঁ
পায়ের মধ্যে কি পড়েছিল? পটি।
নাও না হরে নাও, আমি সুন্দর যাচ্ছে।
এখনো দিচ্ছে না কেন? ওই যে দিচ্ছে, দাঁড়াও, এই এই যে দিচ্ছে, এই যে দিয়েছে। হ্যাঁ এই যে, না না নাও, এই তো দিয়েছে। খাবো খাবো, চলো বাসায় যাই, চলো বাসায় গিয়ে খাই। কি করছো চুটকিকে, কি করছো? এই যে দেখো না মাম্মা, চুটকির গায়ে অনেক ময়লা হয়ে গিয়েছে, তাই সাবান দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। ও চুটকির গায়ে ময়লা হয়ে গিয়েছে, তাই ওকে সাবান দিয়ে দিচ্ছ? ও আচ্ছা দাও, ভালো করে দাও। আহারে চুটকি, তোর চোখটা কেন কালো হয়ে গিয়েছে? আমি তোকে একটু সাবান মাখিয়ে দিচ্ছি। চুটকির আবার চোখে জ্বালা করবে কিন্তু সাবান দিলে। আস্তে আস্তে দিও চোখে, যেন চোখের ভিতরে না চলে যায়। ঠিক আছে মাম্মা, আমি সুন্দর করে দিব, আমিও দিব, চুটকিকেও দিয়ে দিব। দুষ্টু ছেলে। কি আছে, সাবান খুঁজে পাচ্ছ না? মাম্মাম সাবান খুঁজে পাচ্ছি না। কে নিয়েছে? কাকে বকা দিচ্ছ? সবাইকে বকা দিচ্ছি, যে নিয়েছে তাকেই বকা দিচ্ছি। আচ্ছা বকা দাও তো, কিভাবে বকা দিচ্ছ দেখি তো। সৌভাগ্য রাগ করলে সবাইকে শুধু বলে চুপ চুপ, বকা দেয়। একটা বকা দেওয়া শিখেছে। সাবান খুঁজে পাচ্ছে না, সাবানটা আমি লুকিয়ে রেখেছি, এখনও খুঁজে পাচ্ছে না, সবাইকে বকা দিচ্ছে। ওর পুতুল খেলার জিনিসপত্র সবাইকে বলছে। আবার বকা দাও তো দেখি কিভাবে বকা দাও, সবাই দেখুক তোমার বন্ধুরা। চুপ, ওকে বকা দাও, ওরে বকা দাও, আবার বকা দাও তো দেখি।
আমার হাসি পায় ওর বকা দেওয়া দেখলে। আহারে, সাবানটা হারিয়ে গিয়ে মাথাটাই ঘুরে যাচ্ছে ঘুর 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 করে। হ্যাঁ মাম্মাম, খুঁজে পাচ্ছি না, তাই আমার মাথায় ঘুরে যাচ্ছে, পড়ে যাবে। কি হয়েছে বাবাই? সাবান নিবে? সৌভাগ্য কান্না করছে সাবান নেওয়ার জন্য। কোথায় সাবান? ওইখানে সাবান, চলো দেখি তো। নিজে নিজে একাই নেমে যাচ্ছে, সাবান নিবে, সাবান নিয়ে এখন গায়ে মাখবে। আসি আসি, তুমি যাও। ও কোথায় সাবান? হ্যাঁ এখানে। ও এখানে সৌভাগ্যে সাবান রাখা আছে, দেখি না। জনসন, নাও, সাবান নিয়ে খেলা করতে হয় না, আসো। ওরে বাবা, গালে মাখছে। কি করছো তুমি? সৌভাগ্য সাবান নিয়ে বিছানায় চলে এসেছে। দেখেন বন্ধুরা, এসে গায়ে সাবান মাখছে। হ্যাঁ আমি সাবান মাখতে থাকি আর আপনারা আমার ভিডিও দেখতে থাকেন। আমার ভিডিও আপনারা বেশি বেশি করে দেখবেন কিন্তু, আর আপনারা লাইক করে দিবেন আর আমাকে কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি কত সুন্দর করে সাবান মাখছি দেখেন।